নমস্কার। আমি অনেক দিন পরেই আমার ইউটিউব ভিডিওতে আসলাম, তার কারণ নিজের শারীরিক অসুস্থতা ও নানান সমস্যার কারণে ঠিক সময় মতো সমস্ত কিছু না করে ওঠার কারণে অনেকদিন দেরি হলো। আর আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সর্বোপরি যেভাবে মানুষজন কিংবা ঘনবসতি বাড়ছে সেই দিক থেকে তাকিয়ে আমাদের সম্পত্তি নিয়ে ক্রমশ বিবাদ চলছে, তা এটাও চলতে থাকবে। কিন্তু আমরা এই সম্পত্তির বিবরণ সম্বন্ধে বা ওয়ারিশান সম্বন্ধে আমরা পরস্পর যদি একটু সচেতন হই, তাহলে আমাদের সম্পত্তি ভাগ বাটোয়ারার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তো আমি সেরকম একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলছি। তো আশা করি আপনারা এই আলোচনায় আলোচনা থেকে অনেক কিছু শিক্ষা পাবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, একজন হিন্দু পুরুষ যদি মারা যান, সেই হিন্দু পুরুষ মারা যাওয়ার পরে তার যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তির ওয়ারিশ ওয়ারিশান কারা কারা হবেন? যদি তাহার পুত্র থাকে, পুত্র, কন্যা এবং বিধবা স্ত্রী, মাতা থাকলে মাতা হবে ওয়ারিশান। যদি দেখা যায় ওই হিন্দু পুরুষের পুত্র পূর্বেই পরলোকগত হয়েছেন, তাহলে তাদের সম্পত্তি, তার প্রাপ্যাংশ সম্পত্তি, তার যদি বিবাহিত পুত্রের সন্তানরা থাকে তাহলে পুত্র, কন্যা, স্ত্রী এদের মধ্যে ডিভাইডেশন হবে। এইভাবে একটি হিন্দু পুরুষের সম্পত্তি ভাগ বাটোয়ারা হয়। সেই ভাগ বাটোয়ারার মধ্যে বা ওয়ারিশান এভাবেই হয়। আর এই ওয়ারিশানের মধ্য দিয়েই সবার নামে সম্পত্তি ওয়ারিশক্রমে প্রাপ্ত হয়। নমস্কার।